জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে বন্ধ সিটি স্ক্যান ও এমআরআই পরীক্ষা। ভর্তি থাকা গুরুতর রোগীদেরও পরীক্ষার জন্য যেতে হচ্ছে বাইরের ডায়াগনস্টিক সেন্টারে। গুনতে হচ্ছে 2 থেকে 3 গুণ অর্থ। চিঠি চালাচালি আর সরকারি নিয়মের বেড়াজালে আটকে আছে যন্ত্রের মেরামত।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
গত বছর ক্যান্সার ধরা পড়ে লক্ষ্মীরানী দাসের। এসেছেন জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে। সিটি স্ক্যান করাতে গিয়ে শোনেন মেশিন বন্ধ। অ্যাম্বুলেন্স ভাড়া করে বাইরের বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে নিতে হয় সেই সেবা।
অপারেশন হয়েছে, এখনো বমি করতেছে, ব্যথা হচ্ছে, আমাদের নিয়ে যেতে কষ্ট হচ্ছে। অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে, তাও অনেক কষ্ট হয়েছে। মনে হচ্ছে যে আমরা ওইখানে হচ্ছে যে সিটি স্ক্যান করছে, ওইখান থেকে সব বাদ বাকি সব রিপোর্ট করছে এখানে। যেহেতু এখানে নাই, আমাদের অনেক ভোগান্তি, রাস্তাঘাটে একটা অপারেশনের রোগী নিয়ে যাওয়া অনেক সময় অনেক কিছু হয়ে যাইতো।
শাহানা বেগমেরও ক্যান্সার, ভর্তি ৫ দিন ধরে। মানুষের দেয়া ২০,০০০ টাকা নিয়ে সিলেট থেকে এসেছেন তিনি। বেসরকারি প্রতিষ্ঠানে সিটি স্ক্যান করাতে গিয়েই সেই টাকা প্রায় শেষ। জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে এই দুই রোগীর মতো অবস্থা অনেক রোগীর।
20,000 টাকা আনছিলাম, অনেক টাকা টুকা নাই, আর আমাদের চিকিৎসা করবো, সিট ভাড়া দিব, সেইটা নাই।
এখানে সার্ভিসটুকু থাকলে আমরা আমাদের সাধ্যমতো চিকিৎসা করাতে পারতাম এবং চিকিৎসা ব্যয়বহুল ব্যয়টা আমাদের জন্য কম হতো।
এখানে বলে যন্ত্র নষ্ট আছে, বাইরে করতে হবে, মা ডাক্তারে বললো আর কি। এসে আমরা আর কি বাইরে গেলাম।
বাইরের থেকে এই রিপোর্টগুলো নিয়ে আসেন, পরীক্ষাগুলো করে নিয়ে আসেন, এগুলো বলতেছে। এগুলো করতে করতে আমরা ওই রোগীর চিকিৎসাগুলোকে আর করতে পারি না।
মেশিনটা বন্ধ, সিটি স্ক্যান করেছি বাইরে, বাইরে জন্য খরচ হয়েছে আমাদের 14,000 টাকা।
২০১৮ সালে ৭ কোটি টাকায় কেনা হয় সিটি স্ক্যানের অত্যাধুনিক এই মেশিন। ৪,০০০ টাকায় করা যেত পরীক্ষা, এখন তা বিকল হয়ে পড়ে আছে। সরকারি যন্ত্রপাতি নষ্ট হলে তা মেরামতের জন্য সরকারি একটি প্রতিষ্ঠান আছে, নাম নিমিউ। জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট থেকে এই প্রতিষ্ঠানের দূরত্ব মাত্র ১ মিনিটের পায়ে হাঁটার পথ। এত কাছে হওয়ার পরও এই গুরুত্বপূর্ণ যন্ত্রটি বিকল হয়ে পড়ে আছে ১ বছরের বেশি সময় ধরে। এর মধ্যে চিঠি চালাচালি হয়েছে ৮ থেকে ১০ বার। তার মানে কি কর্তৃপক্ষের অবহেলা, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে এর পেছনে? সিটি স্ক্যানের মেশিন থেকে মাসে রাজস্ব আদায় হতো ১৬ থেকে ২০ লাখ টাকা, অথচ এর চেয়েও কম টাকায় এটি মেরামত করা সম্ভব। এছাড়া চীনের দেয়া উপহারের এমআরআই মেশিনও নষ্ট হয়ে পড়ে আছে ৫ বছর ধরে।
আমাদের তিনটা বড় মেশিন কেনা হবে, একটা লিনিয়ার অ্যাক্সিলারেটর, একটা সিটি স্ক্যান, একটা এমআরআই। তিনটা মেশিন কেনার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং কাজ শুরু করছে। পার্শ্ববর্তী যে হাসপাতালগুলো আছে, সরকারি হাসপাতাল যেমন বক্ষব্যাধি হাসপাতাল আছে, গ্যাস্ট্রোলিভার হাসপাতাল আছে, এছাড়া নিউরো সায়েন্স হাসপাতাল, এসব জায়গায় চালু আছে, ওখানে পাঠিয়ে দিই। তারপর কিছু রোগী বাইরেতেও করেন।
ক্যান্সার চিকিৎসায় খুবই গুরুত্বপূর্ণ অংশ এমআরআই ও সিটি স্ক্যান। ক্যান্সার শনাক্ত ও কোষের বিস্তার দেখা হয় এই পরীক্ষার মাধ্যমে।
Hasan Misbah, Jamuna news, Dhaka.